আজ পয়লা জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের সঙ্গে যুক্ত এক অত্যন্ত পবিত্র এবং ঐতিহাসিক স্মরণোৎসব। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি এই দিনটিতে শ্রী রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বলে, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যেরা সেই দিন তার কাছে ছিলেন না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব এমন এক মহাভাবে অবস্থান করেন, সেখানে তিনি অসংখ্য ভক্তকে আধ্যাত্মিক আশীর্বাদ দেন। ভক্তরা অনুভব করেছিলেন যেন তিনি স্বয়ং স্বর্গীয় কল্পতরু বৃক্ষের মতো, যিনি যা চাওয়া হয় তা প্রদান করছেন। এই কারণেই দিনটি পরিচিত হয় কল্পতরু দিবস নামে, আর তার স্মরণে পালিত উৎসবই কল্পতরু উৎসব। এই কল্পতরু দিবস এটি কি? শ্রী রামকৃষ্ণের অনুসারীরা অনুভব করেছিলেন যে তিনি একজন ঐশ্বরিক ইচ্ছা পূরণকারী সত্তা, একজন কল্পতরু হিসেবে আবির্ভূত হয়েছেন। এটা কোথায় হয়েছিল? বিশ্বব্যাপী রামকৃষ্ণ মিশনের অনুসারীরা উদযাপন করেন কাশীপুর উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বর মন্দির প্রধান অনুষ্ঠানের মাধ্যমে। এই দিনটির তাৎপর্য কী? ভক্তদের জন্য তার উপস্থিতি অনুভব করার এবং আশীর্বাদ গ্রহণের একটা শক্তিশালী দিন, যা তার আধ্যাত্মিক রূপান্তরকে চিহ্নিত করে। এই পূর্ণ লগ্নে আমাদের সকল কামনা সফল হোক। জয় মা সারদা, জয় শ্রী শ্রী পরমহংসদেব।